আমার মতন এইরকম আলসে আর কেউ আছো নাকি? এই যে দেখো, রাখির দিনের ভিডিওটি আমি আজকে পোস্ট করছি। কেন বলো তো? ওই যে আলসেমি করে এডিট করার ভয়ে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের welcome, অনেক অনেক ভালোবাসা। রাখির দিন সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সারা হয়ে গেছে। তারপরে দেখো স্নান করে রেডি হয়ে নিয়েছি। আমি এখন যাব ঠাকুর ঘরে পুজো দিতে। যেই পুজো দিতে যাব একটু রেডি হয়েছি, তখনই আমার ভাইয়ের কথা খুব মনে পড়ছিল। এবছরও ভাইকে রাখি বাঁধতে পারলাম না, সেই জন্য একটু মনটা ভীষণ খারাপ লাগছিল। পুজো দেওয়ার আগে এত কষ্ট হয়েছিল যে চোখে একা একাই জল চলে এসেছে। তো যাই হোক, মন খারাপ করে থাকলে তো আর চলবে না। দূর থেকে ভাইকে অনেক আশীর্বাদ করছি, ভাই আমার ভালো থাকুক, সুস্থ থাকুক, সকল ভাইয়েরা যেন সুস্থ থাকে। তারপরে দেখো পুজোটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর ভাইয়ের রাখিটা আজকে আমি গপুকে পরিয়ে দিয়েছি। তারপর এবার ভাইয়ের সাথে একটু ভিডিও কলে কথাও বলে নিয়েছিলাম। আর আজ তো রাখি পূর্ণিমা উপলক্ষে আমাদের এখানে হবে ফুটবল খেলা। আমাদের এই যে বাড়ির সামনে যে মাঠটা রয়েছে, তো তারই একটু মাঠটাকে একটু দেখালাম। এখনও পর্যন্ত কোনো লোকজন আসেনি, শুধু কমিটির লোকগুলো এসেছে। যাই হোক, তো একটু বাদেই তোমাদের আমি দেখাবো কি পরিমাণে লোক হয় এই যেই রাখি পূর্ণিমা উপলক্ষে যে ফুটবল খেলা হয় সেখানে। তো আজকে তো একটু পরে লোকজন চলে আসবে, তার জন্য বাইরে রান্না করতেও অসুবিধা হবে। তো তার জন্য দুপুরের রান্নাটা সকাল সকালই করে ফেলবে মা। আর আজকে আমি আর রান্না করছি না, মাই রান্না করেছে দুপুরের রান্নাটা।
দুপুরের রান্নাটা যেহেতু সকাল সকাল মা বসিয়ে দিয়েছে বাইরে, তার জন্য সকালে কিন্তু খাবার জন্য কোনো কিছুই তৈরি করা হয়নি। তার জন্য বর বলছিল যে তাহলে সকালে খাবার করতে হবে না, আমি খাবার নিয়ে আসবো। তো ওখানে দেখো পরোটা নিয়ে এসেছে আজকে সবার জন্য। আর বাবা তো সকালবেলা চা খেয়ে চলে গেছে দোকানে, তো বাবার জন্য এখন খাবার পাঠিয়ে দিব। তার আগে দেখো আমরা এখন খাবো। তো মা পুজো দিতে গেছে, তার আগে বরকে দিয়ে দিলাম খেতে। আর বর বলছিল যে একটু ফ্রিজ থেকে সস বের করে দাও, তো সস দিয়ে ঘুগনি দিয়ে খাচ্ছিলো। আর পরোটার সঙ্গে দিয়েছিল ঘুগনি আলুর একটা তরকারি। আর ফ্রিজে ছিল মিষ্টি, সেটাও বের করে নিয়েছি। তো বরকে একটা দিয়ে দিয়েছি, বর আমাকে দুবার খাইয়ে দিল। তারপরে মা চলে এসেছে, মাও খেতে বসেছে, আমরা দুজনেই কিন্তু খেয়ে নিয়েছি। আর বাবার জন্য টিফিন বক্সে করে বরের সাথে হাতে পাঠিয়ে দিয়েছিলাম। বাবা দোকানেই খেয়েছে, যেহেতু আজকে রাখির দিন তাই একটু দোকানে ভিড় ছিল, তো বাবা আসতে পারেনি। তাই বললাম যে বাবা খাবার পাঠিয়ে দিচ্ছি, দোকানেই খেয়ে নিও। তারপরে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি ওপরে। দেখো আজকে তো অনেক লোক আসবে খেলা দেখতে, আর ভাবতে পারবে না যে আমাদের ওই ওপরের ছাদে, দোতলার ছাদে, তারপর আমার এই যে বারান্দা দিয়ে কত লোক দাঁড়িয়ে খেলা দেখে, বসে খেলা দেখে। তার জন্য এখানে দেখো বারান্দাটা একটু ঝাড় দিয়ে দিচ্ছিলাম, আর সকালে ঝাড়ও দেওয়া হয়নি, তাই একটু ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর আমাদের বাড়িতে যেহেতু পায়রা রয়েছে, তাই বারান্দা কোনো নোংরা না থাকলেও পায়রার দু চারটে পাখনা কিন্তু প্রত্যেক দিনই পাওয়া যায়, যেহেতু পায়রাগুলো উড়ে বেড়ায় আর ওদের পাখনাগুলো পড়ে যায়। দেখো এখনও কিন্তু খেলা মানে শুরু হয়নি, তাতেই কিন্তু লোকজন আসতে শুরু করে দিয়েছে।
তারপরে ফাইনালি দেখো খেলা এখনই কিন্তু শুরু হয়ে যাবে, দুটো দলই কিন্তু দেখো মাঠে নেমে পড়েছে। আর এই যে দেখো আমাদের পাড়ার মেয়েগুলো, ওরা হচ্ছে ভলেন্টিয়ার হয়েছে। ওরা হচ্ছে যে প্লেয়ারগুলো এসেছে খেলতে তাদের হাতে কিন্তু এখন রাখি বেঁধে দিচ্ছে। আর রাখি বাঁধার পরে কিন্তু খেলা স্টার্ট হয় প্রত্যেক বছর। তো এখানে দেখো একটু পরে কিন্তু খেলা শুরু হয়ে গেছে। আর আমি হচ্ছে আমাদের বারান্দার সানসেটের উপরে বসে বসে খেলা দেখছিলাম। তো ঘন্টাখানেক পরে এখানে আমি ঘরের জানলাটা একটু খুলেছি, দেখি আমাদের পেছনের বাড়ির উঠোনে পুরো ভর্তি হয়ে গেছে বাইকে আর সাইকেলে, এত লোক হয় কি আর বলবো। তারপরে দেখো দুপুর হতে না হতেই শুরু হয়ে গেছে বৃষ্টি। আর দেখো খেলাকে মানুষে এত ভালোবাসে, বৃষ্টি এত পরিমাণে বৃষ্টি হচ্ছে সবাই কিন্তু ভিজছে, ছাতা রয়েছে তবুও কিন্তু সবাই ভিজছে, তবুও কিন্তু কেউ সরে যাচ্ছে না। ভাবো কতটা খেলাকে ভালোবাসলে এইরকম মানুষ হতে পারে। দেখো পুরো ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, তাও লোক যাচ্ছে না, যদি পরে এসে আর জায়গা না পায় শুধু এইটার কারণে। আর তখন খেলাটা একটু বন্ধ ছিল, কারণ এত বৃষ্টির মধ্যে আর পুরো ঝড় উঠে গেছিলো, তার জন্য একটু খেলাটা বন্ধ ছিল। আর এখানে দেখো বর আর আমি ওপরে বারান্দায় বসে একটু দেখছিলাম খেলা। খেলা তো হচ্ছিলো নয়, বৃষ্টিটা একটু দেখছিলাম। বৃষ্টিটা একটু থামার পরে কিন্তু আবার খেলাটা শুরু হয়েছে। আর আজকে আমাদের বাড়িতে দেখো রান্না হয়েছিল কচুর শাক আর হচ্ছে পেঁপে সেদ্ধ দিয়েছিল মা। আর পেঁপে সেদ্ধটা কিন্তু বেশ ভালো লাগে শুকনো লঙ্কা দিয়ে মাখলে, তো আমি আমার নিজেরটা একটু মেখে নিচ্ছি। আর করেছিল আলু সোয়াবিনের তরকারি। তো এখানে দেখো বর আমাদের আবার খাবারও কিনে দিয়ে গেছে, ঝুরি ভাজা, পাঁপড় আর হচ্ছে ভুট্টা। ভুট্টা পোড়া খেতে ইচ্ছে করেছিল মায়ের, তার জন্য একটা ভুট্টা পোড়া কিনে দিয়ে গেছে। আর আমারও তো একটা ভালো লাগে না ভুট্টা পোড়া, ওই জন্য আমি বলছি আমি খাবো না, তাই একটাই কিনে গেছিলো। আর পাঁপড়টা খেয়ে মনে হচ্ছিলো যে পেঁয়াজের গন্ধ, তারপরে বর বললো না ওইখানে পেঁয়াজের কোনো জিনিসই ছিল না, শুধু পাঁপড়ই বিক্রি করছিল। তো তাই একটু মাকে খাইয়ে দেখছিলাম, তো মা বলল না পাঁপড়ে কোনো পেঁয়াজের কোনো গন্ধ নেই। ভাত টাত খেয়ে উঠেই কিন্তু আবার চলে এসেছি বারান্দায়। আর তখন আমি ভুট্টা পোড়া খেতে খেতে কিন্তু খেলা দেখছিলাম। অ্যাকচুয়ালি খেলাটা খুব একটা কিন্তু আমি বুঝি না, শুধু ওই যে লোকের সাথে সাথে দেখি এটাই। খেলার দিনে কি আর করবো বলো, খেলা তো একটু দেখতেই হবে। আর আমাদের বাড়ির এত কাছে হচ্ছে খেলা, পুরো আমাদের উঠোনেই ধরতে গেলে। তারপরে বাইরের থেকে অনেক লোক আসে, অনেক দূর দূর থেকে খেলা দেখতে, শুধু এই খেলাটাকে দেখতেই আসে। তো তার জন্য একটু দেখছিলাম। খেলা দেখতে দেখতে কিন্তু বিকেল হয়ে গেছে। আর আজকে বাবা দুপুরে না বিকেলে বাড়িতে এসেছে দোকান থেকে। একে তো আজকে খেলার দিন, আর হচ্ছে যখনই বাবা আসবে তখনই হচ্ছিলো বাইরে প্রচুর বৃষ্টি, আর বৃষ্টির জন্যই আটকে গেছিলো, আসতেই পারেনি। তারপরে বাবা বাড়িতে এসেছে স্নান করে উঠে যে, আর রিয়া এসেছে বাবাকে রাখি বাঁধতে। আর রিয়া এখানে দেখো বাবাকে রাখিও বেঁধে দিচ্ছে, আর একটু মিষ্টিও খাইয়ে দিল।
তারপরে কিন্তু আমরা তিনজনে একটা ফটো তুলে নিলাম। দেখো স্মৃতি হিসাবে কিন্তু এগুলোই থেকে যায়। তারপরে এখানে দেখো বিকেল তো হয়েই গেছে, আর বৃষ্টির শেষে আবার রোদও উঠেছে। আর এখন হচ্ছে খেলার হাফ টাইম। তো বন্ধুরা, তোমরা কে কে ফুটবল খেলা দেখতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। ফাইনালি খেলা কিন্তু শেষ হয়ে গেছে, আর এখন দেখো সবাই যার যার বাড়ি চলে যাচ্ছে। আর আমাদের উঠোনের অবস্থাটা দেখো কি হয়েছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করে পেজটি ফলো করে রেখো। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।